স্কুটিতে যা শব্দ হচ্ছে, যখন আমি নবদ্বীপ থেকে মায়াপুরে ঘাট পেরোই তখন যে নৌকায় যে আওয়াজটা হয়,
তোর থেকে না ও বেশি ভরসা।
এই যে তুই কালোটা হবি।
কাফি কেটে যাচ্ছে।
হ্যাঁ, এতই বড় লোক, এতই বড় লোক যে আমি জাস্ট কমপ্লেন করেছি যে এই স্কুটিটার জন্য স্কুটি চেঞ্জ। তো আজকে হচ্ছে আমাদের ঘুরতে যাবার পালা। আমি হচ্ছে মেনলি আজকে বালিতে নেমেছি, কারণ বালিতে নেমেছি এখানে এই যে একজন পপুলার মানুষের বাড়ি বালিতে। হ্যাঁ, তোমাকেই বলছি।
আমি আচ্ছা, আমার 150 খানা বডিগার্ড আছে।
হ্যাঁ, তার মধ্যে আমি একজন।
তানিয়া মিত্তাল, এই তানিয়া, আরে তানিয়া দেখিস নি বিগ বসটা?
না না, বিগ বস দেখি না এখন।
আর ওখানে বিগ বসে একজন আছে তানিয়া মিত্তাল, 150 খানা বডিগার্ড লাগে। 150 খানা বডিগার্ড দেখতে পাবে কি করে? আগে সামনে রাস্তা।
150 খানা। যাই হোক, আমরা এখন দাঁড়িয়ে আছি, আমাদের ভিআইপি মানুষ।
আচ্ছা আমরা বডিগার্ড সেজে দাঁড়িয়ে আছি। কালো
ও তাও ঠিক, আমার সবকিছু কালোই প্যাক করা, আমার সব কালো নিয়ে এসেছি আমি, জানি না কেন সব কালো।
আমার,
যাই হোক, আমরা ভিআইপি মানুষ, কালো ওইদিকেই যাচ্ছে, আমরা তো দুজনের একই অবস্থা।
কারণ ভবিষ্যৎটাও তো আমাদের কালো। হ্যালো,
যাই হোক, আমরা ভিআইপি এখন মানুষ, আমাদের জন্য গাড়ি আসছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, নিউ টাউনে আছি। ও হ্যাঁ, আচ্ছা, তো নিউ টাউন থেকে এখন আমরা যাবো স্নেহার বাড়িতে। ও এখন শুট করছে। কোথায় ও, কোথায়?
বাজে স্কুটিটা নিয়ে এসেছে।
ও এই নিচ্ছি নিচ্ছি, হ্যাঁ এটা নিচ্ছি। আরে কে এসছে, কে এসছে, কে এসছে?
বল কলকাতাতে
স্নেহা দিদি এসছে।
পোজ দিচ্ছিস কেন রে?
বাবারে, খুব খারাপ অবস্থা রে মুখ চোখের তোর। আর তুই এটা, আর স্কুটি,
খুব বাজে দেখতে লাগে। আরে ও নতুন স্কুটি কিনেছে, ওটা বার করে না।
আর দিদি নিয়ে গেছে।
সেই আমি এসছি না, আমাকে কেন নতুন স্কুটি দেখাবি তুই?
হ্যাঁ তুইও বল আমার বাড়িতে আসবি, আমি তোকে নতুন হান্টার দেখাবো।
আমার হান্টার দেখাবো, হান্টার, ঠিক আছে, হান্টার, হান্টার আছে নতুন
এই আমারও আছে, ঠিক আছে। না হান্টার নেই।
ওর কাছে 4 চাকা আছে, তারপর 7 সিটার।
স্কুটি।
বল বল
এখানটা ক্লিপ বলে কেটে দেবো আমি। তুই কি, তুই আমার ব্যাগটা নিয়ে বস তাহলে, উল্টে পড়ে যাবি না বলে।
বল।
হ্যাঁ তুই তুই তাহলে
কিন্তু ভারী, কিন্তু খুব
কিন্তু আমার এই স্কুটিটা নিতে পারবে তো? আজকে সারিয়ে আনলাম।
ভারী, কিন্তু খুব ভারী। দেখো ও নিল, ঝুঁকে গেল।
তুই আমারটা নে, ওটা শোন, তুই আমারটা নে, এলে ও বানা ফেলে দিল।
ওটা সামনে নে, ওটা নে, ওটা নে, ওটা নে। আমি নিচ্ছি, আমি তুলছি, আমি তুলছি, আমি তুলছি, আমি তুলছি, আমি তুলছি, চাপ নেই।
শোন শোন, স্নেহার বাচ্চা, তুই আমারটা নে, তুই ওকে ওটা, তুই ওটা পাশে নিয়ে বস সাইড করে।
ওটা নিতে নিতে এরকম ঝুঁকে যাচ্ছে, এরকম ঝুঁকে ঝুঁকে যাচ্ছে।
এটা নে, এটা অতটা ভারী না।
আরে
কোনটা বেশি ভারী?
ভাই
একই।
তোরটাই বেশি ভারী।
না ভাই, তোরটা অনেক ভারী। এটা তো ঠিক আছে, আমি নিতে পারছি।
সাইড করে নিয়ে বস।
ঠিক আছে, চলো এখন আমরা তিনজন একটা স্কুটিতে যাবো, তাই তো?
তাহলে এরকম ভাবে বসে বসে যেতে হবে। আমি আমাকে হাত ধরে দাঁড়িয়ে আছে, আমার হাতটা ছাড়।
বিচ্ছিরি আওয়াজও হচ্ছে।
স্কুটি আর টানতে পারছে না। এটা কবেকার স্কুটি?
এত মোটা হয়ে গেছে প্রীতি, স্কুটি টানতেই পারছে না গাইস, কি বলবো।
প্রীতিশ মায়ের আদর খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে।
মা না অন্য কেউ।
এই কেউ নেই,
এই
ও সরি
বেচারা একা মানুষ আমি।
আমিও,
দেখো আমরা দুজনে আছি, যদি কোনো পছন্দ হয় ডিএম করো।
আমাকে তো তাড়াতাড়ি করো।
যা তোর স্কুটিতে যা শব্দ হচ্ছে, যখন আমি নবদ্বীপ থেকে মায়াপুরে ঘাট পেরোই তখন যে নৌকায় যে আওয়াজটা হয় মোটরের, বটবটের সেম আওয়াজ।
বটবটি।
কিন্তু গাড়িটা এগোচ্ছে তো।
হ্যাঁ, গাড়িতে এগোচ্ছে, আমিও ভাবছি কি করে এগোচ্ছে, খুব স্পিড, কচ্ছপের মতো। তো আমরা হচ্ছে এখন চপ খেতে এসেছি, যেটা হচ্ছে স্নেহার ফেভারিট একটা জায়গা আছে যেখানে ও চপ খেয়ে থাকে।
আমার দুটো সিঙ্গারা, দুটো দুটো আলুর চপ, দুটো মোটা।
তো এখন হচ্ছে আমাদের টাকা পে করার সময়, কে কি খেয়েছি ভুলে গেছে স্নেহা। ওখানে গিয়ে কাকা বলছে যে আমার কাছে আসো, আমি বলে দিচ্ছি, তাই তো? স্নেহা বলছে ভুলে গেছি কি খেয়েছি, দুটো চপ নিয়েছি না তিনটে চপ নিয়েছি।
স্নেহা
ওইটা ছিল, ওইটা। তাহলে এবার আবার আমরা যাচ্ছি বাড়িতে, কিন্তু
কফি খেতে,
স্নেহা এতই বড় লোক, এতই বড় লোক যে আমি জাস্ট কমপ্লেন করেছি যে এই স্কুটিটার জন্য।
কফি খেতে যাচ্ছি।
Scooty change,
Yes yes
নিয়ে scooty.
new scooty, চায়ের দোকান থেকে, চপের দোকান থেকে নিউ স্কুটি।
yes guys, আমি আর দুঃখটা সহ্য করতে পারলাম না, তার জন্য আমি চেঞ্জ।
অপমান।
বড় লোক, বড় লোক, এটা আমাকেও করে দে এরকম বড় লোক, এই বন্ধুই তো না রে
শোন না, সব ঢুকিয়ে রেখেছে, সব মাটিতে ঢুকিয়ে রেখেছে টাকা পয়সা।
আমি তো এসে গেছি হচ্ছে স্নেহার বাড়িতে। আর এর নাম কি দুর্জয়?
ডুগ্গু বলে, ডুগ্গু।
ডুগ্গু। হাই ডুগ্গু, ডুগ্গু। রিসেন্ট অনেক কটা ডগের সঙ্গে আমার আলাপ হচ্ছে, পরপর তিনটে ব্লগে তিনটে ডগ থাকবে।
রিসেন্ট আমিও অনেক কটা কুকুরের সাথে আলাপ করছি।
আমি একটা দেখতে পাচ্ছি, আমি একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ আমরা দুখানে দেখতে পাচ্ছি।
আরে আমি দুটো দেখতে পাচ্ছি।
তিন নম্বর, তিন নম্বর আসছে, তিন নম্বর আসছে, আয় আয়, তিন নম্বর আয়।
তিন নম্বর, এই তিন নম্বর, এই দেখ, এটা হচ্ছে তিন নম্বর কুকুর। দুটো কালো কুকুর, একটা সাদা কুকুর। এবার দুটো কালো তোমরা দেখে নাও কে ফর্সা, কিন্তু আমি সরি,
ইয়েস ভাই, তোর থেকে না ও বেশি ফর্সা,
এই যে তুই কালোটা হবি, এই যে তোকে তুই নজরটা দিল, শেষ।
এ তাই, এই যাচ্ছি, ঘুরতেই যাচ্ছি, এখনই হয়ে যাবে, এবারই হয়ে যাবে, শেষ।
এই যে স্নেহার নজরে মোটামুটি শেষ,
আমি কি রে, কি রে,
মোটামুটি স্নেহা যা নজর দেয় মোটামুটি শেষ। আমাকে দিয়ে আমার স্কিন পুরো শেষ করে দিল, এই যে ব্যাস, এই যে খারাপ করে দিলি আমার।
তো স্কিন ভালোই আছে।
এটাকে ব্লক করেছি, সব কেটে দেবো, আমার পার্সোনাল টাইম কাটাচ্ছি।
ও পছন্দ করে
জেলাস হয়ে গেছে, জেলাস হয়ে গেছে। ওমকারের, তুই ওমকারের এক্স এর সামনে এসব করছিস, দেখছিস না সেম
ঠিক আছে, ঠিক আছে, আদর করছি রে, পেয়ে যাবি।
ভাই, ওটা আবার ডুগু, কারোর এক্স না।
জামা।
তাই তো, এত দেরি করলে কেন আসতে? হ্যাঁ,
তুই ওকে ধরছিস বলে।
ও, এটা কি ছিল?
হ্যাঁ তুই জানিস ও কি কি করে দেয়, ওর কত হেল্প করে জানিস, কত হেল্প করে জানিস।
আবার ধর ওমকারকে ধর। দেখি
ये ओमकार कुछ तो बात है, कुछ तो टैलेंट है तेरे में, कुछ तो टैलेंट है। আমাদের তিনজনের প্ল্যান ছিল হচ্ছে আমরা মুভি দেখতে যাবো। এই যে একজন এখানে প্রমোশন ভিডিও করছে, ঠিক আছে, কিন্তু ক্যান্সেল করে দিয়েছে। আমরা এখন দুজনা। মুভি দেখা সব কমপ্লিট হয়ে যাচ্ছে। কেমন লাগলো মুভি?
খুব ভালো।
খুব ভালো না? এখন আমরা সব ম্যাগি ফ্যাগি খাবো, কারণ আমাদের মুভির শোই নেই, ক্যান্সেল।
ক্যান্সার মুভি দেখেছি।
আমরা কি সুন্দর হেলমেট ছাড়া, লাইসেন্স ছাড়া দুখানা গাড়ি করে সবাই এলাম।
লজ্জা নেই তোর, এসব প্রমোট করিস, লোকে তোকে এই শিখবে।
আমি বলে দিচ্ছি, আমার কাছে লাইসেন্স হচ্ছে, আমার পকেটেই আছে, আমি দেখে দিতে পারবো। এই যে লাইসেন্স ছাড়া ঘুরে বেড়ায় গাড়ি নিয়ে।
এ ডিম ডিম দিয়ে ম্যাগি কেউ খাবে না? হ্যাঁ ওই।
আর তুই খা, আমি আমারটা অলরেডি হচ্ছে। এবার আমাদের প্ল্যান কিছু নেই, আমরা জানি না কি করবো। ওখানে স্নেহা শুধু কাজ করেই যাচ্ছে, এত ডিল, এত ডিল করে প্রমোশনের।